সুশীলতার বিপরীতটা কি?
সুশীলতা আমরা দেখাইতে পারবো না ভাই।
আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন?
ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
মাস্তানি। সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
5ই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেইটাই আমরা দেখাবো। বাংলাদেশের প্রশ্নে যেটা, হ্যাঁ, বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি ফেসিবাদকে যারা এনাবেল করেছে, ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে কোলাবোরেট করেছে,
বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত। ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ, আপনি আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন, কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
বুঝি নাই ভাই,
ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
মনে হওয়া দিয়ে তো হবে না ভাই, ন্যায্যতা তো একটা বিষয় আছে, ন্যায্যতা দিয়ে ধরতে হবে সেটা।
আপনি যে বললেন, আচ্ছা মনে করেন ন্যায্যতার দিক দিয়ে কে এটার ন্যায্য ঘোষণা করবে, হাসনাত আব্দুল্লাহ নাকি ধরেন অন্য যে কেউ? আপনি তো এখন আমি করলে এটা কেন হলো?
তাহলে ওকে ওকে তাই ওকে ভাই, তাহলে একটা ভোট হোক, তাহলে একটা ভোট হোক।
ও এক্স্যাক্টলি, তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা বোঝা যাবে।
সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা ন্যায্য ছিল কি ছিল না?
হ্যাঁ জি জি, কি ভোট হবে, কি ভোট হবে?
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা ভোট হোক যে সময় টেলিভিশনে আমার যাওয়াটা, সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য, এটা ভোট হোক।
হ্যাঁ না, কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা।
না না না, সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিল, 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আসছি, তারপর হচ্ছে ওই পাঁচজন, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল। আমি
সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না।
সেই বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন, ওইটার পক্ষে আমি না ভাই।
আমি আপনার শেষ কথাটা শুনতে পাই নাই, দর্শকরা হয়তো শুনতে পায় না, আবার কি একটু বলবেন? মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন?
ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে, আমি তো চাকরিচ্যুতের কথা আমি নিজে বলি নাই, আমি বলছি আমি কি পাঁচজনের
চাকরিচ্যুতি বাদ দেন, আপনি চাকরিচ্যুতি বাদ দেন, চাকরি।